দুইটা বাচ্চা দিলাম আটচল্লিশ হাজার টাকায়। হাট বাজার মাঠ ঘাট প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জ, এক হাট ঘাট খামার বাজার যেখানে দেখুক সেখান থেকে চ্যালেঞ্জের আজকে দাম দিয়ে দিলাম।
দুইটা বাচ্চা মাত্র আটচল্লিশ হাজার টাকায় হাট বাজার চ্যালেঞ্জ থাকবে। মাত্র আটচল্লিশ হাজার টাকায় দুইটা বাচ্চা একদম হাট বাজার চ্যালেঞ্জ থাকবে আজকে।
এক সমস্ত জায়গায় চ্যালেঞ্জ থাকবে।
সমস্ত হাট বাজার চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন, একদম পানির দামে গরু আজকে।
একে পানির দামে গরু, টাকার দরকার তাই আজকে পানির দামে দুইটা বকনা দিলাম।
জি জি, যে আগে ফোন দেবে সেই পাবে।
হ্যাঁ, যে আগে ফোন দেবে সেই পাবে।
আর মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা ভাই?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টে, হ্যাঁ খুবই পার্সেন্ট হাই পার্সেন্ট আছে বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়স কেমন আছে?
এই আনুমানিক বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হুম,
পরিপূর্ণ তো সুস্থ সবল।
একবার পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখে আমার দর্শক দেখাই আমরা, একদম পরিপূর্ণ সুস্থ, ঠোঁটটা গোলাপি।
ঠোঁটই খালি গোলাপি না, চামড়াটা কত পাতলা আর নেজটা কত ছোট, ওর নিপল গোলাপ গোলাপি, খুরগুলা গোলাপি,
মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল জাত, মানে খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
আনুমানিক বয়স কেমন বললেন?
ওই সাড়ে সাত মাসের উপরে, আট মাস নিয়ে, হ্যাঁ সাড়ে সাত মাস
সাড়ে সাত মাস প্লাস। মাজা দর্শক দেখাই আমরা, একই লেভেলে অনেক সুন্দর মাজা আছে। নিপিল দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর, চার জায়গায় বড় বড় নিপিল আছে। তারপর যেগুলো দর্শক চাইলে তারপর খামারে এসে দেখে নিতে পারবে।
আমারে এসে দেখতেও নিয়ে যেতে পারবে, ভিডিও কলেও নিতে পারবে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই এক নাম্বার আর দুই নাম্বার, আজকে মাত্র এই এক জোড়া বকনা বাচ্চা দেখাবো, দুইটার দাম আমি একসঙ্গে বলে দিচ্ছি। তবে এটা আলাদা আলাদা দামও আছে।
একসঙ্গে বলছেন জোড়াই।
এটা একবারে দাম দিচ্ছি যে এগুলা তো আসলে এমন একটা দাম দেব দর্শক নিতে না পারলে পস্তাবে, দাম শুনে নিতে না পারলে পস্তাবে।
দামটা বলেন কেমন দাম চাচ্ছেন?
যে ভাই নিবে প্রথম, যে আগে বুক করবে ইনশাল্লাহ আমি তাকে দিয়ে দেবো। এটার দাম মাত্র একবারে আটচল্লিশ হাজার টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন? মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ষাট হাজার টাকার গরু মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ষাটের করে আটচল্লিশে দেখতে পাচ্ছেন।
ষাটের গরু আটচল্লিশে না, ষাটের দাম ঠিক আছে কিনা দেখো, এগুলা ষাট কিনা দাম,
এই বাচ্চাটার দাম চাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
একবারে মাথা নষ্ট করা দাম।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
দর্শক যে আজকে যে গরু নিতে পারবে না সে পস্তাতেই হবে।
মাশাআল্লাহ, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলেন। এটা
আজকে একবারে লসে দিছি, দর্শকের লাভ। আজকের প্রতিবেদনের দর্শকের লাভ, আজকে লসে দিলাম, দর্শকের লাভ আমার লস,
লসে করে দিয়ে দিলেন, লসে দিয়ে দিলেন। মাত্র এই বাচ্চাটার দাম নির্ধারণ করছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একই দাম, কোনো কম নাই, একবারে কিনা দাম, একবারে এক একই দাম, একবারে কিনা দাম না, একবারে একই দাম।
একদম একই দাম দিয়ে দিলেন, কোনো দরদাম সুযোগ নাই, একই দাম আটচল্লিশ। দর্শক একই দাম থাকবে আটচল্লিশ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে, একদম আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই পরবর্তী ট্রেনে আসছে। এটা কেতে গরু?
এ দুটি একই বয়স, একই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে দেখাও।
এটাও বয়স সাত মাস প্লাস মাইনাস,
এটা এটা আট মাস প্লাস মাইনাস হবে, এটা একটু বেশি বয়স, হ্যাঁ ওটার থেকে, হ্যাঁ এটা একটু বড়।
আট মাস প্লাস মাইনাস।
জাত মানে একই, সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল আছে ইনশাল্লাহ। দেখা দাওয়া কি অবস্থা?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
আসলে গমের ভুসি তো সব গরুই খায়, অন্য কিছু দিলেও খাবে না, অন্য খাবার নেই, তাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, ওদের সুস্থ সবল তো গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আর জাত মানে কতটা পার্সেন্টের, আর কি সুন্দর কালার প্রিন্ট,
মাশাআল্লাহ, সুস্থ সবল গ্যারান্টি থাকবে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আপনার ধারণা?
এসব বিষের উপরে এর মার ছিল, সব বিষের উপরে
বিশের উপরে না, বিশ প্লাস। আশা করি এগুলো ভালো রেজাল্ট আসবে।
এর মার ছিল, সেই গতিতে এটার বাচ্চা এগুলো সব।
নিপুলগুলো দর্শক দেখা যায় আমার দর্শকের।
আজকের
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে। তারপর যে দর্শককে আপনার খামারে বলবো সরাসরি এসে দেখে নিতে,
আজকের প্রতিবেদনের দর্শকের লাভ, আমার লস।
আপনার লস, দর্শকের লাভ।
হ্যাঁ হ্যাঁ দর্শকের লাভ, একেবারে চ্যালেঞ্জের দাম দিয়ে দিছে, যে আগে বুক করবে ইনশাল্লাহ তার, যে নিতে পারবে না দেখে পস্তাতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চমৎকার কোয়ালিটির বাচ্চা। জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম এই তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চার চাওয়া দাম তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ স্ক্রিনে আপনার নাম্বার লেখা থাকবে, এটাই আমার নাম্বার। এটা তিপ্পান্ন হাজার পাঁচশো আর ওটা হচ্ছে আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার টাকা এবং তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ এর হ্যাঁ এর পারে জোড়া, হ্যাঁ এর পারে জোড়া ধরে কোনো ভাই নিলে একেবারে সই সই মাত্র এক লাখ।
এক লাখ টাকা জোড়া, এক লাখ টাকা।
হ্যাঁ এক লাখ টাকা জোড়া, হ্যাঁ জোড়া এক লাখ টাকা একেবারে, এক লাখ, কোনো দরদামের সুযোগ সুযোগ নাই এখানে, কোনো একদম থাকবে।
এখানে কি দরদামের সুযোগ রাখছেন কিনা? একদম থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক এবং এটা সিরিয়াল নাম্বার দুই। এই দুইটা বাচ্চার দাম নির্ধারণ করছেন এক লাখ টাকা ফিক্সড, একদম ফিক্সড।
যে নিবে, যে আগে বুক করবে তার, হ্যাঁ একবার ফিক্সড। হ্যাঁ জোড়া নিলে
দর্শক স্ক্রিনে পর নাম্বার লাগে, শুধুমাত্র ফোন দিয়ে এক মিনিট খালি বুকিং দিবে, যে আগে বুকিং দেবে সেই পাবে।
হ্যাঁ সেই পাবে।
জি
আজকে আজকে প্রতিবেদন তো আরো হয়েছে, দর্শক আর দেখবে, দেখে সে মিলাবে আসলে যে দাম চাইছি এই দাম চ্যালেঞ্জের দাম।
জি,
এর থেকে হ্যাঁ হ্যাঁ এগুলো ষাটের গরু, ষাটের নিচে কেউ এগুলো দিতে পারবে না।
চ্যালেঞ্জ করার মতো দাম। সাড়ে নিচে আসলে
আমার দুই মাস আগে কেনা ছিল, আমি আমি দুই মাস আগে কেনা গরু আমি এখন কেনা দামে দিয়ে দিচ্ছি।
কিনা দামে মাত্র এক লক্ষ টাকা দুইটা বাচ্চা, এর ফিক্স দাম।
হ্যাঁ মাত্র এক লক্ষ টাকা দুইটা বাচ্চা।
স্ক্রিনে পার নাম্বার লাগে, খালি ফোন দিয়ে বুকিং দিবে।
হ্যাঁ সাত মাসের সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে বয়স সব।
সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে বসে। আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
ঠিকানা আমি সর্দার শাহাবুল, পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র দুই কিলোমিটার।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ স্ক্রিনে পর নাম্বার থাকবে। আর একটা নাম্বার আছে zero one seven one five nine five zero one seven three.
জি, এই নাম্বার সরাসরি ফোন দিয়ে বলে কিনতে পারবে।
একে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে অনেকে, যে যে আগে ফোন দেবে সেই পাবে।
জি, এবং বললেন যে যে আগে ফোন দেবে সেই পাবে।
এক জোড়া বাচ্চা যে আগে ফোন দেবে সেই পাবে, যে আগে বুক করবে সে সে পাবে।
জি জি
আমি তো বলছি দর্শকের আজকে যে দাম চাইছি, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জের একটা দাম, এই দামে দর্শকদের না নিতে পারে পস্তাতে হবে।
জি, একদম এক লাখ টাকা দুইটা।
কারণ আজ একবার ফিক্সড এক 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 লাখ টাকা দুইটা।
জি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে পর নাম্বার লাগাচ্ছে, কোনো আগ্রহীদের পছন্দ হলে শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে বুকিং করবে, দরদাম হবে না, একদম ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ এক দরদাম ফিক্স দাম, সম্পূর্ণ সুস্থ সবল।
আজকে দুইটা দেখাবেন।
এই দুইটাই বাচ্চা, এই দুইটাই বাচ্চা।